কোথায় কোথায়, কোন জায়গাটা?
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাঠের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমি যেরকম চলে এসেছি, তোমরাও যেরকম চলে এসেছো, ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। তো চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে। ভিডিওর মূল বিষয়বস্তু প্রথমে একটু হেসে নি, ঠিক আছে? হে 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 হে। তারপরে কি করবো জানো তো? তারপরে হ্যাটস অফ করবো। কাকে করবো হ্যাটস অফ? স্যান্ডিকে করবো hats off, hats off Sandy. আর এই ভিডিও দেখার পরে স্যান্ডির সাথে তো এবারে করমর্দন করবে। কি করবে? করমর্দন করবে, ঠিক আছে? চলো দাঁতটা খুলে ফেলি, তারপরে আসি তোমাদের কাছে মূল বিষয়বস্তু নিয়ে। অনেক দিন পর আবার চলে এসেছি ভিডিও নিয়ে। তোমরাও অনেক দিন ধরে অপেক্ষা করছিলে সঞ্জয় কোথায়, ভিডিও কেন করছে না, লাইভ করছে, শুধু লাইভ করছি। আসলে দেখছো তো আশেপাশের এমন অবস্থা, মানে আমি একটু আসলে শোক জ্ঞাপন করছিলাম। কেন জানো তো? ওই যে আমাদের জানো চোর চোর চোরটা লালবাগের ওই যে জানো চোরটা, হ্যাঁ, যে বাচ্চার মুখ দেখিয়ে টাকা কামিয়েছে আর সেই টাকা লুটে পুটে নিয়ে এখন ওয়াইটি থেকে পালিয়ে গেছে, মুখ লুকিয়ে বসেছে, কারণ অনেক অনেক বড় বড় বাঁশ খাচ্ছে, বুঝতে পেরেছো কি না? তো সেই জন্য ভাবলাম একটু শোক জ্ঞাপন করি, একজন তো নেই, তো একটু নয় ধীরে সুস্থেই খেলি। তারপর দেখলাম না একজন তো নেই, কিন্তু আর একজন যে রয়েছে সে খালি মাঠ মনে করে, মানে খালি মাঠ পেয়ে পাবলিককে মানে দিনের পর দিন বোকা বানাচ্ছে, দিনের পর দিন বোকা বানাচ্ছে। কে নিশ্চয়ই জানো, আমাদের এখানে আর একটা যে ডিজিটাল ভিখারি রয়েছে, আরে ঘোড়ামুখী, ঠিক আছে, আর তার সাথে আর একটা চিটিংবাজ, দুজন ডিজিটাল ভিখারি একসাথে বসে পড়েছে। হ্যাঁ, ডিজিটাল ভিখারি কিউআর কোড দিয়ে লোকের থেকে টাকা লুটে আর সেই টাকা দিয়ে মজ মস্তি করে বেরিয়েছে, কোথায় কোথায় বাড়ে গেছে গেছে তোমরা সব দেখেছো, ঠিক আছে। যাই হোক, এবার আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে। গতকাল একখানা ভিডিও এলো, কার এই চিটিংবাজ, সোশ্যাল মিডিয়ার ডিজিটাল ভিখারি চিটিংবাজের একখানা ভিডিও এসছে। তো এর আগেও তোমরা দেখেছো অনেক ধরনের বুজরাং বুজরুং মানুষকে বোঝাতে গেছে, বোঝাতে গিয়ে কোনো কিছুই পারেনি, মানে ল্যাজে গোবরে হয়ে গেছে, লোককে মিথ্যের পর মিথ্যাচারিতা খাওয়াতে গেছে, ল্যাজে গোবরে হয়েছে। যে কথাগুলো বলেছে সেগুলো সেগুলোকে পর্যন্ত এখনো পর্যন্ত ক্লিয়ারিফিকেশন করতে পারিনি। ওই পাশে বসে থাকা হে হে হে, ঠিক আছে, দাঁত কেলানো যেটা রয়েছে সেটা পর্যন্ত যে ওকে ছয় হস্তি দুন্তের নয়াকার, তারপর নাল্লি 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 নর্দমার কীট, ঠিক আছে, বলেছিল, তো সেটাকে পর্যন্ত নিয়ে ক্ল্যারিফিকেশন দিতে পারেনি কী কারণে বলেছিল, কি কারণে পাহাড় পর্বতে গিয়ে অশান্তি হয়েছিল সেটাও তোমাদের কাছে ক্লিয়ার করে বলতে পারিনি কি কারণে অশান্তি হয়েছিল। তারপরে তোমরা দেখেছো টুকটাক ফুকফাক ফুফা ফুফা চিচা ছুচা অনেক কিছু তোমাদেরকে শুনিয়েছে। তারপরে ফ্যামিলি কেচ্ছা শুনিয়েছে, ফ্যামিলির প্রচুর অশান্তি, এই সেই প্রচুর বুজরাং বুজুং যা পেরেছে শুনিয়েছে। পাড়া প্রতিবেশীরা নাকি ওর পাড়া প্রতিবেশী যারা রয়েছে তাদেরকে পর্যন্ত ক্রিমিনাল সাব্যস্ত করেছে, তাদেরকে পর্যন্ত বলেছে তারাই নাকি টুকটাক বুকটাক করে ওর অনেক কিছু বালতির ঢাকনা টাকনা বন্ধ করে দিয়েছে। তো সেহেতু বালতির ঢাকনা বন্ধ বলে কোনো কাজই হচ্ছে না, ঠিক আছে। যা পেরেছে তাই গিলিয়েছে, গিলিয়ে গিলিয়ে মানুষকে আর ভুলভাল বোঝাতে পারেনি। আবার কালকে এসছে ভুলভাল বোঝাতে।
বোঝাতে গিয়ে তোমাদেরকে বলতে মানে বলতে ব্যস্ত হলো যে যেখানে এগারো মাসের এগ্রিমেন্ট থাকার কথা, সেই এগারো মাসের এগ্রিমেন্ট ছেড়ে দিয়ে এসে মানে দু মাসেই খেলা শেষ হয়ে গেল, ভাড়া বসিয়ে দিয়ে এসছে, বুঝতে পেরেছি কিনা, ভাড়া বসিয়ে দিয়ে এসছে। এটাই তো টার্গেট ছিল, ভেবেছিল বেশি দিন লেন্দি প্রসেসে টানতে পারবো, যেহেতু ওই জায়গাটা কিনেছি, জিনিসটা নিয়েছি, তো নিয়ে টিয়ে এখন ভালো করে এটাকে ইউজ করি, ইউটিলাইজ করি, দর্শকদেরকে বোকা বানাই। দেখলাম দর্শককে বোকা বানাচ্ছি, বেকার উল্টে আমার কাজ বেড়ে যাচ্ছে। এই ঘরে যেটা রয়েছে আমার একটু কাপড় চোপড় কেচে দিত, বাসন টাসন মেজে দিত, ঠিক আছে, মাজা ভালো মাজা ভালো, ঠিক আছে, তো মেজে দিত, এখন তো আমাকেই খাটতে হচ্ছে। তাহলে পিন্ডিটা চটকাবো কখন? পিন্ডি চটকানোর টাইমটা কমে যাচ্ছে, দিনে একটা করে ভিডিও হচ্ছে, বুঝতে পেরেছো তো? পিন্ডি চটকানোর টাইম কমে যাচ্ছে, আমাকে এদিকে পিন্ডি চটকাতে হচ্ছে, নিজের খাবার ব্যবস্থা করতে হচ্ছে। তো যাই হোক, এবার আসি তোমাদেরকে এবারে ভুলভ্রান্তিগুলো ধরাই। তো ভুলভ্রান্তি কী জিনিস? প্রথমত হচ্ছে চলে এসছে, নিজের ধান্দাতেই চলে এসছে, দেখেছে খেলা ফ্লপ হয়ে গেছে, আসবো বুকে হাত দিয়ে বসে থাকো, এখন অনেক কিছু তোমাদের কাছে দেখাবো, ঠিক আছে। স্যান্ডির তো পোল আজকে ম্যান্ডি ম্যান্ডি করে খুলবো, ঠিক আছে। যাই হোক, এবার আসি। তো বেচারা রাতের থেকে ঘুম নেই, অনেকজনকে ফোন টোন করছে, ঠিক আছে, সব আসছি তোমাদের কাছে। তো প্রথমত হচ্ছে চ্যানেলটা শেষ হয়ে গেছে, দফারফা হয়ে গেছে, পাবলিককে মুরগি বানানো বুঝে গেছে যে আর চলছে না, তো সেহেতু ওখান থেকে ছেড়ে আসতে বাধ্য হয়েছে। এসে এবারে জানে যে রান্নাবান্না কাজকর্ম একজন রয়েছে যে অনেক কিছু করে দেয় আমার হাতে হাতে, তো সেই কাজগুলো আমাকে করতে হচ্ছে ওখানে থাকলে। তারপরে হচ্ছে দেরি, আমার ভিডিও করতে পারছি না আমি, যে জিনিসটা দিয়ে লোকের পিন্ডি চটকে টাকাটা ইনকাম করে সেটা করতে পারছে না, তো সেহেতু পালিয়ে আসা। আবার কথা বললো, ভাবো ঘরের সুশ্রুরিকে নিয়ে কথা বলছে, সুশ্রুরির প্রতি প্রচুর মায়া দয়া জন্মে গেছে, আহা গো যাই হোক শোনা গো আমার, মানে এতদিন ধরে তাদের প্রতি কোনো ফিলিংস ছিল না, আলাদা আলাদা খায়। কারা বলো তো এই বয়সে আলাদা আলাদা খেতে ছেড়ে দেয় এরকমভাবে? কারা এরকমভাবে আলাদা খেতে ছেড়ে দেয় যে তারা তাদের মতো পিন্ডি চটকে তারা খাচ্ছে, যে সেই জায়গাটা আমি একটু হেল্প করি, আমি গিয়ে করি রান্নাটা, যে তারা খাক। দেখেছো তোমরা? কোনো দেখতে পাওনি। অথচ তাদের বাসন পর্যন্ত লোককে দিয়ে মাজানো হচ্ছে, লোক মাজছে। এই তো গতকাল না আজকে মনে হয় দেখলাম, সেখানে সুশ্রুরি নিজের বাসন নিজে এখনো পর্যন্ত মাজছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছে, কিন্তু বলতে পারিনি যে ছেড়ে দিন আমি মেজে দিচ্ছি, ছেড়ে দিন আমি মেজে দিচ্ছি। আবার একটা গল্প দিল যে ভেড়ার সাথে নাকি ন্যাড়া রাত্রিবেলা একসাথে শোয় না। ন্যাড়া তো তোমরা জানো কাকে বলো তোমরা, ঠিক আছে। আর ন্যাড়া কেন বলছি, কারণ কাউকে যদি ডুপ্লিকেট চুল লাগিয়ে ভিডিও করতে হয়, চুল উঠে ঝরে পড়ে যাচ্ছে, ঠিক আছে, এত লোকের পিন্ডি চটকালে তো চুল তো সেই ভাতে গিয়েই পড়বে, তো সেই জন্য ন্যাড়া বললাম। তো বলছে যে একসাথে নাকি শুতে দেয় না, তাহলে আমরা সেই ভিডিও ক্লিপিংটা কী দেখেছিলাম, এক চাদরের তলায় কী বেশ আমি সব বলছিল, অনেক ভিডিও ক্রিয়েটারদের দেখেছিলাম, বলছিল হাত নাকি অন্য কোথাও ছিল, এইসব ছিল, তো সেগুলো কী ছিল গো, লোক দেখানো ছিল সেগুলো? তাহলে কি লোক দেখানো ছিল নাকি সেগুলো সত্যি ছিল? কোনটা ছিল? আমরা তো দেখেছি একসাথে শুয়ে রয়েছে, আহা গো কি প্রেম কি প্রেম, বুড়ো বয়সের প্রেম, লোককে দেখিয়ে টাকা ইনকাম করতে হবে, তো সেগুলো কি মিথ্যাচারিত ছিল? অনেক এরকম বুজরাং বুজরুং তোমাদেরকে গল্প শোনাবে, আর গল্প শোনাবার অনেক কারণ আছে, কারণ এরা ইচ্ছাকৃত করে কন্ট্রোভার্সি তৈরি করার চেষ্টা করে।
লোককে খাওয়াতে চেষ্টা করে, লোক যদি না খায় তারপরে কি আর করবে, বমি করে ভুলভাল ভুলভাল বকবে। তো এবার আসি, গতকাল একখানা ভিডিও করলো, সেখানে আরও ভুলভাল ভুলভাল অনেক কিছু বলেছে। কাউকে ক্লিয়ার করতে নামলো, কাউকে ক্লিয়ার করতে নামলো, কাকে ক্লিয়ার করতে নামলো? আমাদের স্যান্ডিকে কো আমাদের স্যান্ডিকে ক্লিয়ার করতে নামলো, কারণ গায়ে দাগ পড়ে গেছে তো একটা, ওর ভিউয়ার্সদের কাছে স্যান্ডির গায়ে একটা দাগ পড়ে গেছে, তাই জন্যে স্যান্ডিকে ক্লিয়ার করতে নামলো। কারণ এটা হচ্ছে মিলিঝুলি খেলা, কারণ এটা হচ্ছে মিলিঝুলি খেলা, বুঝতে পেরেছো? মিলিঝুলি। এই স্যান্ডি, ম্যান্ডি আর এই যে নেংটি, সরি নেংটি না মানে নেড়ি, ঠিক আছে, এ হচ্ছে নেড়ি, একখানে নেড়ি কুকুর, সোশ্যাল মিডিয়ার ডিজিটাল ভিখারি, আর তার সাথে হচ্ছে ওই দিককার মাড়ি, মাড়ি মানে গাঁড়ি, বুঝতে পেরেছো, মাড়ি গাঁড়ি, ঠিক আছে, সব মিলি ঝুলি খেলা একটা সরকার চালাচ্ছে এখানে। আর এই খেলাটা আমি অনেকদিন আগেই ধরে নিয়েছি। তো তোমাদেরকে প্রথম একটা প্রমাণ দেখাবো তোমাদেরকে। আমি বললাম না প্রমাণ ছাড়া আমি কথা বলি না, আর এই প্রমাণ পেয়েই বলে বা প্রমাণ দিই বলে অনেকের আবার লম্ফঝম্প করে, ঠিক আছে, অনেকে লম্ফঝম্প করে। তো আজকেও প্রমাণ দিয়ে তোমাদেরকে দিয়ে দিয়ে কথা বলবো, ঠিক আছে। তো প্রথম তোমাদেরকে বলি, তোমরা একটা না আমার লাইভ দেখেছিলে, যারা যারা দেখেছো তারা তারা একটু কমেন্টে বলবে যে হ্যাঁ লাইভটা দেখেছিলে কি না, কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমি একদিন একটা রবিবার ছিল, রবিবার দিন আমি পাড়ায় গেছিলাম, তো ঠিক বিকেলবেলার দিক থেকে আমি একটা লাইভ শুরু করি। আর সেই লাইভে আমার বাড়ির পাশে যে আগে সৃজিত মুখার্জি থাকতো বা উত্তম কুমারের বাড়ি, তো সেইগুলো আমি দেখাবার চেষ্টা করছিলাম। সেখানে সৃজিত মুখার্জির বাড়িটা দেখিয়েছিলাম, কিন্তু উত্তম কুমারের বাড়িটা আমি দেখাতে পারিনি, মানে যেতে পারিনি, তখন একটা এমন খবর আসে। আর লাইভ চলাকালীনই সেই খবরটা আসে। তোমাদেরকে একটা ফুটেজ আমি দেখাচ্ছি, তোমরা একটু ফুটেজটা দেখো ভালো করে, ঠিক আছে। আমার আমারই লাইভের ফুটেজ তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের কাছে অনেক কিছু ক্লিয়ার করার রয়েছে, তো দেখো একটু।
তো আপনারা এখন কি দেখছেন তাহলে? এখন আপনারা দেখছেন আধ ঘন্টার ভিডিওতে পনেরো মিনিট প্রস্রাব দেখানোর ভিডিও লোকের কাছে। ফোন আসছে, আমি করছি, দাঁড়া থাকুন আপনারা। আপনাদের জন্য আরো একটা সুখবর দেব, ঠিক আছে? তো কেউ যে বলেছিল, আমাদের যে কোনো একটা ক্রিয়েটার বলেছিল যে ওইখানে ফ্ল্যাটে মদ্যপান চলছে, তো সেই মদ্যপান ওখানে চলছে। চলো সেই মদ্যপান ওখানে চলছে, ঠিক আছে? আজকে সামথিং পঁচিশ মিনিট চল্লিশ সেকেন্ডে যেখানে রান্না হচ্ছিল, তো সেই জায়গা তোমরা দেখতে পাবে বিপির পাইটের একখানা বোতল রয়েছে, ঠিক আছে? তো আমি একটু দেখে নিই, দেখে এক্ষুনি লাইভে আসছি, ঠিক আছে? আমি একটু দেখে নিই ভালো করে, কারণ আমার কাছে খবর এলো, আমি একটু দেখে নিই।
তো দেখে নিয়েছো ফুটেজটা, ফুটেজটাতে লাইভ চলছিল। লাইভ চলার মধ্যে কোনো একজনের কারোর ফোন আসে আমার কাছে, কোনো একজনের কারোর ফোন আসে আমার কাছে। তো কার ফোন আসে সেটাও তোমাদের কাছে ক্লিয়ার করব, কারণ অনেকে অনেক কিছু ক্লিয়ার করছে। তো তো এই ক্লিয়ার করার জন্যে আমি ক্ষমা প্রার্থী, কারণ কেউ যদি কারোর কথা না শোনে তো আমিও কেন কারোর কথা শুনতে যাবো বলো? আমি কি ঠেকা নিয়ে রেখেছি কারোর কথা শোনার জন্যে? আমাকে পাবলিকলি ছোটো করার চেষ্টা করবে আর নিজেদের গেম প্ল্যান চালাবার চেষ্টা করবে, সেটা তো হতে পারে না। দর্শকদেরকে দর্শকদের চোখ খোলাটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য, দর্শকদের কাছে চোখ খোলাটাই হচ্ছে, দর্শকদের চোখ খোলানোটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। তো সেহেতু তোমাদের কাছে অনেক কিছু আজকে ক্লিয়ার করবো।
তো আমার কাছে ফোনটা আসে, কি নিয়ে ফোন আসে তোমরা নিশ্চয়ই শুনতে পেলে এই লাইভটার যে পার্টটা তোমাদেরকে দেখালাম বা শোনালাম, সেখানে দেখতে পাচ্ছ এই ফোনটা আসার পরেই তোমাদের কাছে সেই বাটলি কাণ্ড, বোতল কাণ্ড, বোতল কাণ্ডটা আমি তখন জানতে পারি। তোমরা তোমাদেরকেও আমি হলফ করে বলতে পারি যে অনেক ভিউয়ার্স ছিল, মানে বেশিরভাগ ভিউয়ার্স, বেশিরভাগ কি সব ভিউয়ার্সই সেই দিনকার ভিডিও দেখে কেউ কিন্তু ধরতে পারোনি যে ওই রকম জায়গায় একটা বোতল রয়েছিল, ওই রকম একটা জায়গায় কোথাও একটা এরকম একটা বাটলি দেখা গেছে, যেটা কেন কোনো ভিউয়ার্সের চোখে পড়েনি, কোনো ভিউয়ার্সও কমেন্ট করে বলেনি যে তোমার এইখানে এই টাইম থেকে এই টাইমের মধ্যে তোমার একটা বাটলি দেখা গেছে, কোনো ভিউয়ার্স বলেনি। কিন্তু সেটা একজন কেউ জানতে পারলো, আর সেটা জানতে পেরে সে আমার কাছে জানাতে চলে এলো যে ওর এইরকম ব্লগ চ্যানেলের ভিডিওতে এই টাইমিং থেকে এই টাইমিংয়ের মধ্যে একটা বাটলি দেখা গেছে। তো বাটলিটা কী কোম্পানির বাটলি সেটা পর্যন্ত ক্লিয়ার করে দিল যে কী কোম্পানির বাটলি সেটা। আমার তো এখন মাঝে মাঝে ডাউট হচ্ছে যে সেই দিনকার কি তার বাড়িতে সে ছিল বা তার ফ্ল্যাটে কি সে ছিল, যে বাটলিটা এত তাড়াতাড়ি বুঝে গেল যে কিসের বাটলি না বাটলি, কোনো রকমভাবে অত দূর থেকে বোঝাই যাচ্ছিল না। তো যাই হোক, সে আমার কাছে জানালো যে এরকম ধরনের একখানা বাটলি দেখা গেছে। তারপর তো জানো অনেক মানে জল এই ওয়াইটি থেকে গড়িয়ে গেছে, মাতাল ধরা পড়েছে, যে মাতাল অন্যকে বলে, বাচ্চার বাবাকে বলে যে চুল্লুখোর গুল্লুখোর অনেক কিছু বলে, তো সে যে কী কী লোটা কম্বল গোটা করে করে লুকিয়ে রেখেছে তোমাদের দর্শকদের সামনে, তো সেরকম একটা জিনিস সামনে চলে এলো। অনেক জল এর মধ্যে থেকে বয়ে গেছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করেছে, অনেক কন্টেন্ট তৈরি হয়েছে, ঠিক আছে, সেইটা নিয়ে। তো এবারে তোমরা জানতে ইচ্ছুক যে সেই খবরটা কে দিয়েছিল, বা আমি তোমাদেরকে জানাতে ইচ্ছুক যে সেই খবরটা কে দিয়েছিল, কারণ গতকাল তো অনেক ক্লিয়ারিফিকেশান দেওয়া হলো, অনেক ক্লিয়ার করার খেলা হলো, কেন হলো সেটাও তোমাদেরকে ক্লিয়ার করবো, শুধু ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এবার তোমাদেরকে একটা ভয়েস শোনাবো, এবারে তোমাদেরকে একটা ভয়েস শোনাবো। এই ভয়েসটা হচ্ছে ঠিক সেই সময়কার ভয়েস, আমার লাইভ চলাকালীন ভয়েস, আমার লাইভ চলতে চলতে যে ফোনটা এলো, তো সেই ফোনটা কে করেছিল এটা তার ভয়েস, ঠিক আছে। তো তোমরা একটু দিল থামকে একটু শুনে নাও যে খবরটা আমাকে কে দিয়েছিল, আমার অবধি খবরটা কে পৌঁছে দিয়েছিল, শুনে নাও তোমরা মন দিয়ে ভালো করে, ঠিক আছে।
এ তো মালের বোতল দেখা গেছে।
কোথায় কোথায়
ব্লগিং এ
কোন জায়গাটা?
টাইমিং মেনশন ওই দেখো, ওই যে রান্না করছে গ্যাসের পাশে বিপির বোতল, বিপি পাইট।
তাই নাকি?
হ্যাঁ,
রান্না করছে যখন, তাই তো? আজকের ব্লগে তো
আজকের ব্লগে দাঁড়া আমি বলছি, মিনিটটা বলছি, হ্যাঁ পঁচিশ একচল্লিশ।
পঁচিশ মিনিট একচল্লিশ সেকেন্ড, তাই তো?
দেখো, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দাঁড়াও দেখছি, দাঁড়াও দেখছি, দেখে লাইভে ঝাড়বো।
ঠিক আছে।
শুনতে পেরে গেছো? বুঝতে পেরে গেছো? সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে? হয়ে গেছে, হয়ে গেছে ক্লিয়ার, ঠিক আছে। এবারে আসল জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার করি যে আসল খেলাটা কোথায়। আসল খেলাটা তোমাদের কাছে এইটাই হচ্ছে যে এই তিনটে ক্রিয়েটার, এই তিনটে ক্রিয়েটার মানে আর তাদের যে মালিক বা মালকিনরা রয়েছে, তারা মিলিঝুলিভাবে মিলিঝুলিভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে ভিডিওগুলো করায়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে কন্ট্রোভার্সি করায়, প্লাস হচ্ছে একে অপরকে নিয়ে কন্ট্রোভার্সি করে, একে অপরের বিরুদ্ধে মুখ খোলে, একে অপরকে দিয়ে বলায়। বুঝতে পেরেছো? এবারে তুমি বলবে যে তোমাকে দিয়ে কি বলালো জিনিসটা? এক্স্যাক্টলি, এটা কিন্তু নিজে আমাকে বলেনি যে তুমি এটা বলো, এটা আমার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। পয়েন্ট টু বি নোটেড, এটা আমার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। যার চ্যানেলে হলো কোনো ক্রিয়েটার কোনো মানে কোনো ভিউয়ার্স দেখতে পেলো না সেইখানে এরকম জিনিস আছে, এ দেখতে পেলো, এ সেইটা আমার কাছে পৌঁছে দিল। এর মাধ্যম থেকে এই চিটিংবাজ ডিজিটাল ভিখারি সেই জিনিসটা আমার কাছে পৌঁছে দিয়েছিল। এবারে যেহেতু আমি কন্টেন্ট পেয়েছি ভাই, এত সুন্দর মারাত্মক কন্টেন্ট, তো আমি তো দেবোই, আমি তো দিয়েছি, দেওয়া একদম শুরু করেছি ধাপাধাপ ধাপাধাপ। তারপর তো এফবি টেফবি থেকে যেখান থেকে যা যা প্রমাণ পেয়েছি যে একটা মদ্যপ, ঠিক আছে, একটা চিটিংবাজ চোর, লোককে বলে টাকা পয়সা নেই, আর তারপরে সেই টাকা পয়সা নিয়ে ফুর্তি মারে। আর তোমাদের বলেছিলাম না, এ তোমাদেরকে দিনের পর দিন বোকা বানাচ্ছে এই ডিজিটাল ডিজিটাল ভিখারি চিটিংবাজটা। এ বলছে যে এর কাছে দেড় লক্ষ টাকা কোনো ব্যাপার না। ভাবো কোন ভিখারি যে দু তিন মাস আগে পর্যন্ত চিৎকার চেঁচামেচি করে বলে গেছে যে আমার কোনো রকমভাবে এই যে পদক্ষেপগুলো, যে বাঁশগুলো আমার কাছে আসছে, সেই বাঁশগুলো আমি চালাতে পারছি না, তোমরা আমাকে মানে হেল্প করো, ঠিক আছে, আমার অবস্থা খুব খারাপ। তারপরেই তোমরা দেখলে শীতাতপ নিয়ন্ত্রিত মানে মেশিন চলে এসছে, শীতাতপ মানে মেশিন চলে আসছে, বুঝতে পারছো? তারপরে এখন বলছে যে আমার কাছে দেড় লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ টাকা কোনো ব্যাপারই না। বুঝতে পেরেছো কত বড় চিটিংবাজ, কত বড় চিটিংবাজ? আর এরা যে মিলিঝুলি খেলা খেলছে সেগুলো তোমরা প্রত্যেকটা বুঝতে পারবে। একে অপরকে নিয়ে ভিডিও করছে, একে অপরকে নাম ধরে ধরে ভিডিও করছে, ছবি লাগাচ্ছে, কন্ট্রোভার্সি করছে, কিন্তু কেউ কারোর বিরুদ্ধে কিচ্ছু করছে না। ইভেন যখন একজন দিদি এই জিনিসগুলোর মধ্যে ঢুকেছিল, যখন এই ম্যান্ডি স্যান্ডির কেসটা সে হ্যান্ডেল করছিল, তখনও পর্যন্ত তার সাথে ধোকাধাড়ি দেওয়া হয়, তার কাছ থেকে মুখ ঘুরিয়ে, মানে ওইটাও কন্ট্রোভার্সি করানো হয়েছে। কারণ এরকম একটা জিনিস যদি জিনিস করতে যাই, করলেই কন্ট্রোভার্সি হবে যে ওর বিরুদ্ধেই করেছি, এবারে এদেরকেও চাগিয়ে দেবে ভিউয়ার্সরা, ভিউজ পাবো, এবারে ওদিকেও কন্ট্রোভার্সি করবে যে ওর বিরুদ্ধে এগুলো করা হয়েছে। তো করে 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 দুজনে দুজনের ভিউজ টেনেছে। তারপরে আবার ঠিক সেই সময়টাই, ঠিক সময় যে যে সময়টা লাগবে সেইটা, সেই সময়টা সেই জিনিসটা তুলে নিয়েছে, সেই সময়টা সেই জিনিসটা তুলে নিয়েছে, তুলে নিয়ে আবার জানে কন্ট্রোভার্সি হবে, আবার দুজনে দুজনের ভিউজ খাবো, আমরাও ভিউজ খাবো তুলে নিয়ে, আর যার উপর থেকে তুলে নিলাম সেও ভিউজ খাবে। বুঝতে পেরেছো? শুধু ভিউজের খাওয়া খাবির খেলা। নাহলে ভাবো যে একজন নেমে পড়েছিল সেটার বিরুদ্ধে কোনো একটা কিছু করবে বলে, তাকে পর্যন্ত না জানিয়ে তাকে ছোট করা হলো না সেখানে সোশ্যাল মিডিয়াতে।
সে একটা কাজ করার জন্য তাকে যখন ইনভলভ করলো, তাকে ডেকে আনলো, উল্টে তারই পিঠ পিছে নিজেদের মধ্যে সেটিং ফিটিং করে নিয়ে ফোনের গল্প টল্প করে নিয়ে, ফোনের গল্প টল্প কিচ্ছু না, সব বানানো জিনিস, সব বানানো জিনিস প্রত্যেক জনকে দিয়ে এরা খেলায়। ইভেন আমি এতটুকুও বলতে পারি কিছু কিছু ফেক অ্যাকাউন্ট রয়েছে যেগুলোর মাধ্যমে এরা সেই প্রমাণগুলো কিছু ক্রিয়েটারদের কমেন্ট বক্সে গিয়ে ঝেড়ে দিয়ে আসে, ইচ্ছা করে নিজেদেরই ফেক অ্যাকাউন্ট থেকে, যাতে সেইগুলো নিয়ে কন্ট্রোভার্সি করা হয়। আর তোমরা নৈতিকতা ভাবে মানে নর্মালভাবেই দেখো না, একে অপরকে নিয়ে দিনের পর দিন করে খাচ্ছে। আর জানে তো যে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যদি আমরা চুপ করাই তাহলে আমাদেরও শুয়ে পড়তে হবে, আমাদেরও চ্যানেল শুয়ে পড়বে, তাই জন্যে ওকে ছাড় দিয়ে রাখতে হবে। ও তো আমাদের পোষা কুকুর, ওকে তো ঘরের বাইরে বসিয়ে রেখে ভেতরে যে মুগুর মুগুর খেলা হচ্ছিল সেটার গন্ধ পর্যন্ত শুকিয়েছি, ঠিক আছে, সেগুলো পর্যন্ত এসে সোশ্যাল মিডিয়ায় বলেছে। তারপরে আবার দেখো গল্পটা কি, যখন এত কিছু আমার কাছে পৌঁছে দিল, সেটেলমেন্টটা দেখো কোথায় কত বড় সেটেলমেন্ট, এত কিছু হওয়ার পরেও আমার কাছে এত কিছু পৌঁছে দিল, পৌঁছে দেওয়ার পরে আবার তারই ঘরের ওই যে ঠিক আছে তার কর্মস্থলে চলে যাচ্ছে কে না স্যান্ডি, কে না স্যান্ডি, কি কারণে যাচ্ছে, কি কারণে যাচ্ছে বুঝতে পারছো নিশ্চয়ই। আর আদৌ গেছিল কি না সেটাও অনেক বড় ব্যাপার, কারণ তাকে তো ক্লিয়ার করতে হবে, যেহেতু তার একটা ভয়েস আমি ছেড়ে দিয়েছিলাম, রিভিল করে দিয়েছিলাম, তো সেহেতু তার দর্শকরা এর দর্শকদের এগেনস্টে হয়ে গেছে, এর দর্শকরা ওর এগেনস্টে হয়ে গেছে যে স্যান্ডি ভালো নয়, ঠিক আছে, স্যান্ডি এরম করে কেন বলেছে, ওর কাছে ওর সাথে কথা বলেছে, ভয়েস রিভিল হয়ে গেছে ওর, ঠিক আছে। তো সেহেতু স্যান্ডিকে ক্লিয়ার করতে এলো যে আমার দর্শকরাও ওর ঘরে যাও, ওর সাথে আমাদের সব সেটেলমেন্ট আছে, ঠিকঠাক আছে, কোনো কিচ্ছু প্রবলেম নেই, তোমরা ভালো করে ওদেরকে সমর্থন দাও, ওদের মতো ভালো মানুষ আর কেউ নেই। এই দু নৌকায় চলতে গিয়ে না ডুবতে হয় স্যান্ডি, এই দু নৌকায় চলতে গিয়ে ডুবতে হয়। কেন বলছি, কেন বলছি না, অনেক কারণ আছে, বলছি কেন শোনো। এবারে তোমাকে যখন আমি ফোন করেছিলাম, করে যে জিনিসটা জানতে চেয়েছিলাম যে ওর বাড়িতে এই যে অশান্তির গল্পটা সোশ্যালি এসে বলছে, ওর বাড়িতে আদৌ কোনো অশান্তি আছে কিনা, কারণ তোমরা সেই সময় ওর বাড়িতে গেছো, গিয়ে দেখেছো যে সামনাসামনি দেখেছো যে কোনো অশান্তি আছে কিনা, কারণ তোমাদের সামনে মানে ওই পুরো সাউরি দুজনে মিলেই নেবে খাবার দাবার খেলো। তো সেহেতু তোমাদের কাছে জানতে চেয়েছি, তোমার কাছে জানতে চেয়েছিলাম যে এরকম কোনো প্রবলেম দেখেছো কিনা। অথচ তোমার ওইখানে যাওয়ার মানেটা কি ছিল, কি কারণ ছিল, কি কারণ ছিল তোমার ওইখানে যাওয়া, কি কারণ ছিল এর সাথে কথা বলা? আমার তো প্রথম জিনিসটাই হয় ডাউট যে তোমাদেরকে নিয়ে এত দিনের পর দিন ভিডিও করে তোমাদের পরিবারটাকে মানে ছিন্ন ভিন্ন করে দেওয়ার চেষ্টা করেছে, তোমাদের সম্পর্ক যাতে না জোড়ে সেইটা চেষ্টা করে গেছে দিনের পর দিন। তারপরেও তোমরা কিভাবে এইরকম ধরনের একটা নোংরা জিনিসকে নিয়ে দি ভাই দি ভাই দি ভাই দি ভাই, ঠিক আছে, বলে বলে দিনের পর দিন কমেন্ট, দিনের পর দিন ভিডিও, দিনের পর দিন সেটেলমেন্ট কি করে করে গেছো?
যেখানে তোমার সব কিছু চুলোর দুয়ারে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছিল, সেখানে যদি আমি তোমার একটা ভয়েসও রিভিল করে থাকি যে তোমার থেকে আমি জানতে পেরেছি ওদের কোনো অসুবিধা নেই, তাহলে তোমার কী জন্য ওদের কাছে গিয়ে তেল মারার দরকার ছিল? তার মানে বোঝা যাচ্ছে না যে তোমাদের মধ্যে সেটেলমেন্ট একটা বড় ধরনের সেটেলমেন্ট রয়েছে। তোমরা পাবলিককে অফ ক্যামেরা খেলা খেলো আর অন ক্যামেরা এসে বুজরুকি মেরে মেরে পাবলিককে বোকা বানাও দিনের পর দিন, বানাও না? বোঝা যাচ্ছে না এর থেকে? নাহলে তোমার কেন গায়ে লাগলো যে এরকম নোংরা, যে নোংরামি করেছে সেইগুলোই তো ফোরকাস্ট হয়েছে পাবলিকের সামনে, তো সেহেতু তোমার যাওয়ার কি দরকার ছিল? আর সেটা তো তুমি যদি, তোমার যদি মনে করি তোমার মনে কোনো ভুল কিছু ছিল না, তুমি খুব ভালো একদম কোনো কন্ট্রোভার্সি করতে চাও না। হ্যাঁ, তুমি কিছুদিন আগে একটা কন্ট্রোভার্সি না, তুমি একটা ভিডিওতে না লাইভে বলছিলে যে আমি কন্ট্রোভার্সি করবো না, না আমার এসব কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি করতে ভালো লাগে না, এই মেয়েদের মধ্যে এরকম ধরনের ছেলেপেলে থাকা ভালো লাগে না, ঠিক আছে। তো এগুলো তো মেয়েলিপনা, তাই না? কারোর কিছু দেখলে কারোর কাছে পৌঁছে দিলে, দিয়ে সেটাকে দিয়ে কন্ট্রোভার্সি করালে, হ্যাঁ, আর তারপরে আবার তলায় তলায় কারোর কাছে গিয়ে সেটিং করছো, তো এগুলোও কি মেয়েলিপনার থেকে কম বলো, তাই না? এগুলো কি মেয়েলিপনার থেকে কম? এগুলো মেয়েলিপনার থেকে কম না, এগুলো হচ্ছে বিশেষ করে কন্ট্রোভার্সি করানোর খেলা তোমাদের। আর এই খেলাটা আমি অনেকদিন আগে তোমাদের ধরে নিয়েছি। তুমি যেহেতু আমায় কন্টেন্ট দিয়েছো, আমি কন্টেন্ট করেছি, আর আমি প্রত্যেকজনকে জানিয়ে রেখেছিলাম যে আমাকে ফোনটা কে করেছিল, প্রত্যেকজনকে জানিয়ে রেখেছিলাম। যারা যারা জানে তারা নিশ্চয়ই হয়তো ক্লিয়ার করবে যে তারা জানতো এই জিনিসটা, যে কে আমাকে ফোন করে এই জিনিসটা জানিয়েছে। আজকে এটা বলতে বাধ্য হলাম, কারণ এই যে তোমাকে যে ক্লিয়ারই ক্লিয়ার খেলা হচ্ছে না, ক্লিয়ার ক্লিয়ার খেলা, সেটা হচ্ছে ভিউজের জন্যে। একে অপরকে ক্লিয়ার করছো, একে অপরকে ক্লিয়ার করছো, বুঝতে পেরেছো তো? কী জন্যে ক্লিয়ার করছো? যাতে দুজনের দর্শকরা যেন ভাগাভাগি না হয়, দুজনের দর্শকই যেন দুজনকে পায়, তাই না? কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার নামে এত, তার নামে তুমি এত কিছু জানিয়েছো যে তার ঘরে কোনো কিছু হয়নি, তো তার ভিউয়ার্স তো খচে গেছে, সেই ভিউয়ার্সটাকেও তো তোমার দরকার, তাই না? আর তোমাদের ভিউয়ার্স তো ওর তো আরও দরকার, সেই তো তোমাদের এত কিছু রিভিল টিভিল করেছিল, এত কিছু নোংরা নোংরা আলাপচারিতা, এত কিছু গল্প শুনিয়েছিল। তোমাদেরকে আরেকটা গল্প শোনাই। তোমাদের ঘরে এত অশান্তি হয়েছে, এত ঝগড়া হয়েছে, এত কিছু হয়েছে, মানে কোনো একটা পরপুরুষের সাথে পরকীয়ারত, মানে যেটা এই সোশ্যাল মিডিয়াতে তোমরা মানে জীবাণুর মতো ছড়িয়ে দিলে, সেটা দেখেই এখন অনেকে ইনফ্লুয়েন্স হচ্ছে। বাচ্চার বাবাও নাকি ইনফ্লুয়েন্স হয়েছিল, সেটা নিয়ে বলছিল তার বাচ্চার মাকে যে এই নিয়ে আমরা ভিডিও করবো, আমরাও করবো, নাটক করবো। তো এটা একটা রোগ, আর এই রোগটা তোমরাই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছো। আর যখন ছড়িয়েছো, কারোর ঘরে এত অশান্তি, এত ঝগড়া, তোমরা কিন্তু কোনোদিন সেই ভিডিওগুলোর মনিটাইজেশন অফ করতে ভুলোনি, সেটা লাইভ হোক বা সেটা ভিডিও হোক। সেই সময় এত অশান্তি, এত ঝগড়া, এত কান্নাকাটি, সিঁদুর খেলা, মানে মদ্যপান করা, সব কিছু দেখিয়েছো তোমরা, কিন্তু মনিটাইজেশন অফ করতে তোমরা ভুলোনি, তাই না? তো এর থেকে কি বোঝা যায় যে দর্শকদেরকে দিনের পর দিন সি বানিয়ে গেছো। এবারে আসি, তোমাদের সেই সময় ওই হুলও তোমাদের মধ্যে ইনভলভ ছিল, হুলের চ্যানেলটাকেও গ্রো করার ধান্দায় তোমরা ছিলে, আর সেই জন্য সেই চ্যানেলটাকে কেউ একটা কমিউনিটিতে পোস্টে দিয়েছিল যাতে তার চ্যানেলটাও গ্রো করে। কিন্তু ও হয়তো বেচারা কি বললাম যে মাঠে মারা গেল, তোমাদের এই গেমের মধ্যে ঢুকে, গল্পের মধ্যে ঢুকে নিজের ইজ্জত তো খোয়ালোই। তার থেকে বড় ব্যাপার ভেবেছিল যে ওর চ্যানেলটাও গ্রো হবে, কিন্তু ও তো ভিলেন আকারে সবার সামনে চলে এলো, ভিডিও করলেই খিস্তির পর খিস্তি কমেন্ট বক্সে পড়ছিল।
ও সেগুলো নিতে পারলো না, তো সেহেতু ওকে সরে যেতে হলো, নাহলে ও এখনও পর্যন্ত চালাতো এই জিনিসগুলো। তোমাদের প্ল্যানিং প্লটিংই ছিল যে প্রত্যেকজন মিলে এই খেলাটা খেলবো আর খেলে এই চ্যানেলগুলোকে গ্রো করাবো। ওদের সাথেও, ওর সাথেও তোমাদের সম্পর্ক এখনও ভালো রয়েছে, ওর সাথেও তোমাদের সম্পর্ক এখনও ভালো রয়েছে, তোমরা সেগুলোকে ফোরকাস্ট করো না, কারণ প্ল্যানিং প্লটিং ভেস্তে যাবে। বেচারার নামটা শুধু খারাপ হয়ে গেল, নাহলে তার চ্যানেলটাও গ্রো হতো। সে তো পুরো ভিলেন আকার হয়ে গেল, মানে এমন তোমরা স্ক্রিপ্টটা লিখেছিলে তাকে পুরো ভিলেন করে দিয়েছো, সে আর মুখ দেখাবার লায়ক নেই। সেই জন্য সোশ্যাল মিডিয়া থেকে পদার্পণ মানে পা একদম পগার পার হয়ে গেছে যে এলেই খিস্তি খাবো, তাই না? তাই না? আবার হয়তো এমন কোনোদিন দেখাও যেতে পারতো, হয়তো কোনোদিন তোমাদের সাথে দেখা হলো, তোমরা ভিডিও করলে, কথা বললে, সব মিউচুয়াল হয়ে গেল, সব সেটেলমেন্ট হয়ে গেল, সব সেটিং হয়ে গেল, তোমরা সব করতে পারো, তোমরা ইনকামের জন্যে সব কিছু তোমরা করতে পারো, তাই না? এইরকম ধরনের নোংরার সাথে সম্পর্ক রাখার মানে কি তোমাদের? যারা সংসারকে নষ্ট করে দেওয়ার ধান্দা করেছে, যে তোমার সংসারকে তছনছ করে দেওয়ার ধান্দা করেছে, তাদের সাথে দিব্যাই দিব্যাই এরকম সম্পর্ক রাখাই উচিত না। আর যা করেছে টিট ফর ট্যাট দেওয়া উচিত ছিল। ভদ্র তুমি নও, যেটা তোমাকে ক্লিয়ার করা হচ্ছে, তুমি হচ্ছ অন্য ধরনের মিচকে খেলা খেলো, মিচকে খেলা খেলো, তোমরা সকলে মিলে দর্শকদের সাথে খেলছো খেলা, ঠিক আছে? তো তোমাদের কাছে অনেক কিছু ক্লিয়ার করে গেলাম, তোমরা বোঝো। আমি ভালোবাসতাম, সম্পর্ক ভালো ছিল, ভালোই রাখতাম, কিন্তু যখন দেখলাম যে আমি অনেকদিন আগেই বুঝেছি, আর যখন দেখলাম যে খেলাগুলো অন ক্যামেরা হচ্ছে, তখন আমি তোমাদেরকে আগেও বলেছি অনেক লাইভে যে এরা তিনজন মিলি ভাগাতে খেলা খেলছে, তোমাদের বলেছিলাম। আমি বললাম যে ইনকার মুখোশ খুলবো সেনকার কিন্তু তোমরা হাঁ হয়ে যাবে, আর সেই জন্য বললাম না, আমি চুপ করেছিলাম, ভালোবাসলে চুপ করে থাকি, কিন্তু যখন দেখবো যে বেগরবাই হচ্ছে, খেলা হচ্ছে, তখন তো একটু পাবলিককে বলতে হয়, তাই না? তো আমিও ক্লিয়ার করে গেলাম। আর যথারীতি গতকাল আমার কমিউনিটি পোস্ট পড়ার পরেই স্যান্ডি একজনকে ফোন করেছিল, মানে আমাদের সুজুদিকে ফোন করেছিল। স্যান্ডি, কোনোদিন তাকে ফোন করে জিজ্ঞাসা করেছো সে কেমন আছে? কোনোদিন তাকে ফোন করে জিজ্ঞাসা করেছো সে কেমন আছে? করোনি। কিন্তু স্বার্থের খাতিরে, দরকারের খাতিরে তাকে রাত্রিবেলা ফোন করে দিলে আমার কমিউনিটি পোস্ট দেখার পরেই গিয়ে তাকে বলছো যে সঞ্জয় দাকে বলো ভিডিও না নামাতে, তাই না? না নামাতে, তাই না? তো এরম স্বার্থপরতা মানুষের সাথে রেখো না। আর যারা ক্ষতি করার চেষ্টা করবে তাদের থেকে টোটাল দূরে থাকাটাই বাঞ্ছনীয়। কিন্তু তোমরা কি করছো দিনের পর দিন? সেটেলমেন্ট, যাওয়া যাবি, খাওয়া খাবি, দেখান দাড়ি, দেখান দাড়ি, কারণ সোশ্যাল মিডিয়াগুলো দেখাতে হবে, দেখালেই তো আর্নিং হবে। আর এগুলো তো মিলি ভাগাতের খেলা, তো আমাদের তো গায়ে তো চামড়া মোটা হয়ে গেছে গন্ডারের মতো, কিচ্ছু এসে যায় না, তাই না? তো খেলো খেলা, আমিও রয়েছি, খেলবো এবারে, বেলবো এবারে, এবারে বেলবো আমি, ঠিক আছে? আরও অনেক কিছু বেরানোর বাকি রয়েছে, এরপরে আরও অনেক কিছু বের করব, ঠিক আছে? তোমরা শুধু দেখতে থেকো। তো চলো এই ভিডিওটা এটুকুনি রাখলাম, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।